থ্যাংক ইউ ইউরিমান থ্যাংক ইউ সো মাচ দুর্দান্ত ওপনিং আমার আমি একটু ইমোশনাল তো বটেই কারণ যখন আমরা এই ছবিটা শুরু করেছিলাম বা ভাবনা চিন্তা এসেছিল তখন আমার মনে হয়েছিল কি কমার্শিয়াল ছবি মাস ফিল্ম দর্শক যেহেতু এক টাইপের হয়ে গেছে বা এক টাইপের না ঠিক ওরকম ভুল হবে সেটা বলাটা বাট হুম আমরা যেহেতু সেরকম ছবি বানাতে পারিনি বা সমস্ত দর্শকের জন্য ছবিটা বানাতে পারিনি কিন্তু আজকে বা কালকে লেট আমাদের অ্যাডভান্স খুলেছে কালকে লেট আর্ধেকও খোলেনি তার মধ্যে আমরা ট্রেন্ডিংয়ে ছিলাম আজকে সকাল থেকে অ্যাডভান্স মানে কোনো কোনো জায়গায় দশ মিনিট হাউস খুলেছে অ্যাডভান্স খোলার পর কোনো কোনো জায়গা মানে আধ ঘন্টা এক ঘন্টা মানে এই খাদানকে নিয়ে যে সত্যি খাদানে একটা ঝড় এসছে তার জন্য পুরোপুরি ধন্যবাদ আপনাদের সকলকে মাল্টিপ্লেক্স হোক বা সিঙ্গেল স্ক্রিন কলকাতা হোক বা গ্রাম বাংলা সব জায়গা কিন্তু খাদান ভালো রেসপন্স পাচ্ছে বা ভালো বুকিং হচ্ছে তো আমি আমার টিমের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ একটা অনুরোধ হলো যেটার জন্য ভিডিওটা বানানো কে কালকে আজকে মাঝরাত থেকে শুরু হয়ে যাবে দুটো শো সেটাও হাউসফুল হয়ে গেছে আমার মনে হয় সেটাও বাংলায় প্রথমবার মিড নাইট শো ইউনো সেটাও একটা গর্বের ব্যাপার আমার জন্য না আমার মনে হয় বাংলার ছবির জন্য বাংলা ইন্ডাস্ট্রির জন্য একটা গর্বের ব্যাপার আমার এই ভিডিওটা করার একটাই কারণ কে কালকে থেকে যখন সিনেমা হলে সিনেমাটা লাগবে এখন আমি ছবিটা দেখেছি এটা প্রুভ করার জন্য অনেক মানুষ তারা ভিডিও স্ক্রিন থেকে ছবিটা শুট করে এবং প্রুভ করার জন্য কত বড় ফ্যান সেটা আপলোড করে দেয় আমার ছবিতে অনেকগুলো টুইস্ট আছে অনেকগুলো জিনিস আছে অনেকগুলো এরকম মুহূর্ত আছে যেটা আপনাদের মনে হবে এটা ক্যামেরায় ক্যাপচার করে আমি আগে বলে দিই আমি বলি আগে তো সেটা আমার ছবির জন্য খারাপ প্রচুর চেষ্টা করেছি খাদানকে নিয়ে অলমোস্ট চার হাজার কিলোমিটার ঘুরেছি শুধু এইটার জন্য কি আপনারা আসুন হলে সিনেমাটা দেখুন মুহূর্তটাকে এনজয় করুন ভালো লাগলে বলবেন কারণ সাহস আরও বাড়বে এটা যদি ছ কোটি টাকা যদি সিনেমা হয় আমি দায়িত্ব নিয়ে বলছি পরে ছবি বাজেট হবে দশ কোটি টাকা আমরা কেউ টাকা বাড়িতে নিয়ে যাবো না যা টাকা আসবে সেটার সঙ্গে আরও টাকা দিয়ে আমরা ছবিটা আরও বড় করব পরে ছবিটা যাই হোক না কেন যেই ছবি হোক না কেন কিন্তু এটাই রিকোয়েস্ট কি কাল থেকে যখন সিনেমা হলে আপনারা যাবেন নাচবেন গাইবেন চিৎকার করবেন কিন্তু মাথায় রাখবেন কোনো সিনেমার ফুটেজ যেন আপনারা যেটা ক্যাপচার করবেন সেটা যেন কোনো সোশ্যাল মিডিয়ায় না দেখা যাবে এটুকু তো অনুরোধ করতেই পারি বলুন ভালো থাকবেন খাদান দেখবেন দেখার পর সবাইকে বলুন কাদানটা দেখার জন্য থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ তিনি কিন্তু বলেছিল যে খাদান মুভিটা এক একটা এমন দৃশ্য আছে বা এক একটা এমন মানে মানে এক একটা জায়গায় এত সুন্দর করেছে স্ক্রিপ্ট শর্ট করা আছে তো সকলকে এটাই বলবো যে দেখো সুপারস্টার দেব কিন্তু সত্যিকারের বললো যে বহু জায়গায় প্রমোশন করেছে সুপারস্টার দেবদের কিন্তু চোখে কিন্তু জল চলেছে বস আমি তো দেখে সত্যিকারের বস কতটা চেষ্টা করেছে এই খাদান মুভিটাকে মানে মানুষদের সামনে একটা এই তাও বলে দিয়েছে সুপারস্টার দেবদা এই খাদান মুভিটা যদি ভালো যদি রিপ্লাই দেয় কতটা রিপ্লাই দেয় কাল থেকে এটা আমি কালকের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি আজকে তো দেখে বস আমারও মনটা খুবই খারাপ হয়ে গেলে কারণ সুপারস্টার জিদ্দা সে কিন্তু নিজে স্বয়ং দিল যে তোমরা যা সিনেমা হলে যেয়ে বইটা দেখে আসো আর সিনেমা হলে যেয়ে যেমন না মানে কেউ যেমন না ভিডিও করে কারণ এক একটা দৃশ্য যদি ভিডিওটা যদি ভাইরাল করে দেয় সোশ্যাল মিডিয়ায় এটা কিন্তু প্রবলেম হবে বইটার ক্ষেত্রে আর কিন্তু একটু প্রবলেম প্রবলেমের মধ্যে পড়ে যাবে ওই লেগে সুপারস্টার দেবদা কিন্তু বলল যে সিনেমা দেখো তোমরা বড় পর্দায় দিয়ে দেখে এসো আর বাকিটা তো মানে দর্শক দেখবে তো এটাই ছিল বস আপডেট সকলে ভালো লাগো